শোনো নাবি, আমরা কার রমণী কোথায় যাবো সবই বলবো, তার আগে তোমার কাজ করতে হবে, ওই পয়সাটা নামিয়ে দিতে হবে।
কি কাজ? পসরা নামাতে পারি যদি ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা অনুমতি করে। সবাই মিলে অনুমতি করুন। জয় গৌর প্রেমানন্দে হরি হরি বল। ও বড়াই মা, এতে কি আছে গো?
কেন গো?
কি ভাল লেগেছে?
এতে পঞ্চরসে দধি আছে, আর এই দধি নিয়ে আমরা যে মথুরা বাজারে এই ঘাটে পারাপার হব।
ও পঞ্চরসের দধি আছে। কি কি? শান্ত, দাস্য, বাৎসল্য, প্রেম ও মধু। এই পাঁচটা রসের দধি নিয়ে তোমরা মথুরা বাজারে যাবে আর আমার ঘাটে পার হবে। আমার ঘাটে পারাপার হতে হলে কি লাগবে জানো? ওগো যা বলো তা বলো, কিন্তু করিয়ে দিতে হবে।
যা বলো তা বলো কিন্তু করি দিতে হবে।
ওগো যা বলো তা বলো, কিন্তু করিয়ে দিতে হবে।
যা বলো তা বলো কিন্তু করি দিতে হবে।
নইলে কি করবো জানো? ও মায়েরা বলবো, আপনার মনে কিছু ভাবে না তো বলবো, তোদের বসন ভূষণ আভরণ সকলি হারাবে গো, সকলি হারাবে গো, সকলি হারাবে।
কি করবে? নইলে বসন ভূষণ আভরণ সকলি হা রবে গো, সকলি হা রবে গো, সকলি হারাবে।
তোদের বসন ভূষণ কেড়ে নেব,
বসন ভূষণ কেড়ে নেব,
পয়সা কড়ি নাহি দিলে বসন ভূষণ কেড়ে নেব।
পয়সা করি নাহি দিলে বসন ভূষণ কেড়ে নেব।
তোমরা এই ঘাটেতে বসে কাঁদো,
বসন ভূষণ কেড়ে নেব,
তোদের লাজ লজ্জার ভয় থাকবে না।
বসন ভূষণ কেড়ে নেব।
নিতাই গৌর হরি হরি বলে।
প্রেমানন্দে বাহু তুলে নিতাই গৌর হরি হরি বলে, প্রেমানন্দে বাহু তুলে।
ও বড়াই মা, তোমাদের একটা কথা বলবো।
বলো।
ওগো তোদের মাঝে
আরে মাঝে আবার কি হলো?
ওরে দেখা যায়,
আগো চাপা দাও গো, কি দেখা যাবে গো?
ও মায়েরা বলবো তো, ওরে দেখা যায় আরে নবীনা জগতে,
নবীনা যুবতী,
ওরে কে বা উহার মাতা পিতা, কে বা উহার পতি গো, কে বা উহার পতি গো, কে বা উহার পতি।
কে বাউহার মাতা পিতা, কে বাউহার পতি গো কে বা উহার পতি গো কে বা উহার পতি।
ও বড়াই মা, ওই মেয়েটার বিয়ে হয়েছে
কেন নাবিক দেখতে পাচ্ছ না বিয়ে হয়েছে কিনা?
কার সঙ্গে?
কাতাঙ্গে জড়িয়ে ধরলো বলে যুবতী সুন্দরী বলে ঠাকুমা, তারপর আবার উল্টা দিকে হাত দেয়। আচ্ছা ওই রমণী যদি মানে পরিচয় দেই তাহলে পারাপার করে দেবে?
চেষ্টা করে দেখব।
ওগো রাধে দিয়ে দাও।
দিয়ে দেবো তাহলে দিয়ে দিন।
হ্যাঁ
হরে কৃষ্ণ। বৃষভানু রাজনন্দিনী, বৃষভানু রাজনন্দিনী, বৃষভানু রাজনন্দিনী আয়ান ঘরণী গো, যাব যেতে পারি নামটি রাধারানী, যাব যেতে পারি নামটি রাধারানী। বৃষভানু রাজনন্দিনী, বৃষভানু রাজনন্দিনী, বৃষভানু রাজনন্দিনী আয়ান ঘরণী গো, যাব যেতে পারি নামটি রাধারানী, যাব যেতে পারি নামটি রাধারানী,
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
নামটি রাধারানী, যাব যেতে পারি নামটি রাধারানী।
ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, রাধারানী পরিচয় দিয়েছে যাবর বৃন্দাবনে বাড়ি, বৃষভানু রাজার কন্যা, স্বামীর নাম কি বলেছে বলুন? কি বলুন? আয়ান ঘরণী রাধা। তাহলে রাধা নাম শুনে আপনাদের আনন্দ হয়েছে তো? কি গো মায়েরা, সবার হয়েছে? ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, কার কার হয়েছে? দুটি বাহু তুলুন, দেখি কার কার হাত আছে, সবাই মিলে তুলুন আর বলুন একবার, বলো বলো রাধে না, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো বলো রাধে না, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো বলো রাধে না, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো বলো রাধে না, চলো বৃন্দাবন ধাম।
ওগো বৃন্দাবনের পাখিরা সব গাইছে রাধা নাম।
বৃন্দাবনে পাখিরা সব গাইছে রাধা নাম।
একবার বলো বলো রাধে না, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো বলো রাধে না, চলো বৃন্দাবন ধাম।
গৌরার নিতাই নাচে দুটি বাহু তুলে, জগায়ার মাথায় নাচে হরি হরি বল।
গৌরার নিতাই নাচে দুটি বাহু তুলে, জগায়ার মাথায় হরি হরি বলে।
একবার বলো বলো রাধে না, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো বলো রাধে না, চলো বৃন্দাবন ধাম,
নিতাই গৌর হরি হরি বল।
চলো বৃন্দাবন ধাম, চলো বৃন্দাবন ধাম।
শোনো নাবি, আমাদের পরিচয় দিয়ে দিচ্ছি, এবার তুমি কে, তোমার পরিচয় কি?
আমার পরিচয়, আমার বাবার নাম বসুদেব, মায়ের নাম দৈবকী।
বসুদেব। দৈব কি?
আমি যুগে যুগে অবতার।
আচ্ছা,
তোমরা কি আমায় চিনতে পারলে না?
ও তুমি তাহলে সেই কৃষ্ণ।
হ্যাঁ গো।
শোনো দয়াময়, এই ভবপাড়া পারাপারের দায়িত্ব সবকিছু তোমারই, তাই তোমার ঘাটে আমরা পারাপার হব। এক আনা করে দেবো, পারাপার করে দাও।
কি গো মায়ের, এগানা দেবে পার করে দেবো? এগানাতে পার করি না,
লা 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 লা
এগানাতে পার করি না,
লা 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 লা
শোনো বাজের বজঙ্গনা,
লা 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 লা।
এগানাতে পার করি না, শোনো বাজের বজঙ্গনা, শোনো বাজের।